নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব সেটি হলো কুম্ভ রাশি। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে বিভিন্ন রকম আলোচনা তো থাকবেই, আলোচনা তো চলেই। আজকে কিন্তু আমরা আলোচনা করব কুম্ভ রাশির বর্তমান সমস্যা এবং সেই সমস্যাগুলোর কিভাবে আপনি সমাধান করে উঠতে পারবেন, আদতেও সমাধান করে উঠতে পারবেন কিনা, এবং বিশেষ বিশেষ সমস্যা নিয়ে যে সমস্যাগুলো এই মুহূর্তে আপনাকে কিন্তু যন্ত্রণা দিচ্ছে। তো চলুন ডিটেলসে আলোচনা হবে, ডিটেলসে আমরা চর্চা করব। আর সবার প্রথমে আমি আলোচনা করতে চাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কারেন্ট পজিশনের সমস্যাগুলো নিয়ে। দেখুন, প্রথমত কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রায় প্রত্যেকের সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট জাতক জাতিকাদের সাথে যদি আপনি কথা বলেন, আলোচনা করতে বসেন, তাহলে একটা জিনিস তো নিশ্চিতভাবে খেয়াল করতে পারবেন যে তাদের অসম্ভব একটা মেন্টাল প্রেশার কিন্তু চলছে। সাড়ে সাতির তৃতীয় ফেজ শুরু হয়েছে ইতিমধ্যেই উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে, কিন্তু সাড়ে সাতি শুরু হওয়ার পর প্রায় পাঁচ বছর আগে থেকে আমরা ধীরে ধীরে দেখেছি বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা এসেছে। মাঝখানে এমন কিছু বিরুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে যে বিরুদ্ধ পরিস্থিতিকে আপনি এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারেননি। আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, সেই বিরুদ্ধ পরিস্থিতিকে আপনি কিন্তু অনেকাংশেই নিয়ন্ত্রণ করতে পারবেন, অনেকটাই নিয়ন্ত্রণ করার ক্যাপাসিটি আপনার মধ্যে কিন্তু তৈরি হবে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। মূল কথাটা কি জানেন? বর্তমানে তো সমস্যা চলছে, বিভিন্ন রকমের স্ট্রাগল, বিভিন্ন রকমভাবে স্ট্রাগল আপনার কন্টিনিউ হচ্ছে। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, সমাধান মানসিক স্তরের দিক থেকে আপনি পাবেন। এত প্রেশার, এত অ্যাংজাইটি, অনেকের ক্ষেত্রে ওসিডি, হ্যাঁ, এবং ছোটোখাটো বিষয় নিয়ে বেশি নেগেটিভ থিঙ্কিংটা আপনার চলে আসছে, যেটা বিগত সময়ে আমরা দেখিনি। দেখুন, জীবনে চলতে গেলে নেগেটিভ থিঙ্কিং থাকে, নেগেটিভ থিঙ্কিং মোটেই নেই এরকম মানুষের অভাব জীবনচক্রে। কিন্তু যে জায়গাটি মোস্টলি সমস্যার, সেটি হলো একটু বেশি নেগেটিভ থিঙ্কিং করছেন, হেলথের ক্ষেত্রে প্রভাব আসছে, নানা রকমের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে জটিলতার মাত্রাটা কিন্তু বারবার বাড়ছে। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে কুম্ভ, অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত দুশ্চিন্তা একদমই কিন্তু করবেন না। চিন্তা দুশ্চিন্তাগুলো আপনার মানসিক স্তরে অনেক পরিমাণে কিন্তু আমি বলবো বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং যেটি আপনার মানসিক, শারীরিক সমস্ত রকম বিষয়েই প্রভাব বিস্তার করছে। এই বিষয়টিকে বুঝে নিয়ে চলুন, বুঝে শুনে চলুন, ইমপ্রুভমেন্ট হবেই। দেখুন, জীবনে না একটা গোল থাকা উচিত। আজকে কোথাও যেন গিয়ে অতিরিক্ত চিন্তা করতে গিয়ে, অতিরিক্ত টেনশন করতে গিয়ে আপনি আপনার যে দিকে এগোনোর পরিকল্পনাটা করেছিলেন জীবনের প্রাথমিক পর্যায়ে যে আমি এইভাবে এগোবো, আজকে সেই লক্ষ্য থেকে অনেকে চ্যুত হয়েছেন, যেটা খুব ভালো লক্ষণ নয় অ্যাকচুয়ালি। সো এই জায়গাটিকে বুঝে শুনে চলতে হবে। যতটা বুঝে আপনি চলতে পারেন ততটাই উল্লেখযোগ্য, ততটাই গুরুত্বপূর্ণ। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির সমস্যা হিসেবে আমরা এটাও চিহ্নিত করেছি যে তাদের কিছু গুপ্ত শত্রু দ্বারা বারবার প্রতারিত হওয়া, বারবার আঘাতপ্রাপ্ত হওয়া। আজকে শত্রু কার না থাকে না বলুন তো? শত্রু সবার থাকে, আপনার আছে, আমার আছে, প্রত্যেকের আছে। কিন্তু শত্রুকে নিয়ন্ত্রণ করা এবং শত্রু থেকে দূরে থাকা আমার মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যে অন্যতম। আজকে শত্রু শত্রুতা করবেই, তার ধর্ম ওটা। আমাদের তাকে এড়িয়ে চলতে হবে, তার শত্রুতাকে প্রতিহত করতে হবে এবং জীবনচক্রে কিন্তু এগিয়ে যেতে হবে, এটা আমাদের ধর্ম। তবে কুম্ভের কিছু নিজস্ব শত্রু, পারিপার্শ্বিক শত্রু, পরিজনদের মধ্যে শত্রুতার জায়গা ক্রমশ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, যে জায়গাটিকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় ততটা কিন্তু নিয়ন্ত্রণ করার মধ্যে দিয়ে পথ চলতে হবে। আমার মনে হয় সেটি উল্লেখযোগ্যভাবে আপনাকে ধনাত্মক ফলাফল দেবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। রাশি কুম্ভের ক্ষেত্রে শুধুমাত্র শত্রুতা এবং মানসিক স্ট্রেস বর্তমান সমস্যা নয়, আরো অনেকগুলো সমস্যা আছে, যার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে প্রপার্টি। আজকে আপনি একটি গৃহ কিনতে চাইছেন, একটা বাড়ি কিনতে চাইছেন, একটা বাড়ি তৈরি করতে চাইছেন, একটা গৃহ নির্মাণ করতে চাইছেন, কিন্তু কোনো একটা জায়গায় আপনি আপনার পার্মানেন্ট আস্তানা কিন্তু তৈরি করতে পারছেন না। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের মূল সমস্যাটাই হচ্ছে বাড়ি। আপনি বাড়ি তৈরি করতে পারছেন না, আপনি গৃহ তৈরি করতে পারছেন না, বিভিন্ন রকম ক্ষেত্রে আপনার বারবার অসুবিধা হচ্ছে এবং ছোটোখাটো বিষয় নিয়ে আপনি বেশি প্যানিক হয়ে যাচ্ছেন। দেখুন, প্রত্যেকের ইচ্ছা থাকে যাতে সে একটা সুস্থ স্বাভাবিক জায়গা তৈরি করে সেখানে শান্তিতে অন্তত জীবন অতিবাহিত করতে পারে, কিন্তু বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে সেটা কি আপনারা পাচ্ছেন? পাচ্ছেন না। আমি মনে করি এই ধরনের বিষয়ে অগ্রগতি হবেই, এই ধরনের বিষয়ে আপনার ডেভেলপমেন্ট, সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট, এগুলো কিন্তু আপনারা কনফার্মলি লক্ষ্য করতে পারবেন। I don't have any doubt regarding this. তো চিন্তা কম করে এগোনোর চেষ্টা করুন, গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, সময়টা অনেকটাই হাতের নাগালে আসবে বলে আমি মনে করি। তো চিন্তা কম করে যতটা এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করলে আমার মনে হয় আপনার অগ্রগতিটা বেশি হবে, আপনার উন্নতির পক্ষে, উন্নতির দিকে আপনি এগোতে পারবেন। তবে এটা মাথায় রাখুন, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, আমি বস্তুত মনে করি স্থায়ী সম্পদ, বাড়ি, গৃহ, গাড়ি, এই যে এরিয়াটা, এটা নিয়ে যাদের আজকে প্রবলেম বেশি, এটা নিয়ে আজকে যাদের সমস্যার জায়গা বেশি, তারা অনেকটাই সমাধান করে পরিস্থিতিকে হাতের নাগালে নিয়ে আসতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। কুম্ভ রাশির অনেকেই আছেন তারা একটা জায়গায় না নির্দিষ্টভাবে স্টাক হয়ে রয়েছেন, অনেক এগোনোর চেষ্টা করেও এগোতে পারছেন না, কোনো না কোনোভাবে জটিলতা এতটাই বেশি এগোনো সম্ভব হচ্ছে না। বলে আমি আপনাকে বলে দিচ্ছি, পজিটিভিটি আছে, নিজেকেও চেষ্টা করতে হবে। কারণ এমন পরিস্থিতিতে দেখুন সাড়ে সাতি চলবে, রাশিতে রাহুর উপস্থিতি থাকবে, অনেকগুলো টিপস ফলো করতে হবে। টেনশন ফ্রি থাকার জন্য আমাদের টিপস ফলো করতে হয়। যত বেশি আমরা টিপস ফলো করে এগোবো না, তত বেশি গ্রোথ, তত বেশি অপরচুনিটিস আপনার ডেভেলপ করবে ডে বাই ডে। আমি মনে করি সেটা সম্ভব। সেই ধরনের পরিস্থিতি তৈরি করার প্রবাবিলিটি আছে। দিন শেষে সেটা আপনারা তৈরি করতে পারবেন, সেই অগ্রগতির জায়গা কিন্তু তৈরি করার কল্পে এগিয়ে যেতে পারবেন। অনেকেই কিছু অর্থনৈতিক সাহায্য করতে গিয়ে বিপদে পড়েছেন, কারণ এখন আপনার নিজেরই একটা আর্থিক সমস্যা। এর আগে আপনি আর্থিক সাহায্য করেছিলেন, কিন্তু করার পর আপনার কিন্তু সেই অর্থনৈতিক জায়গাটা স্টেবল হয়নি। আজকে দাঁড়িয়ে অনেকেই হয়তো আমাকে প্রশ্ন করবেন যে দাদা অর্থ সাহায্য করেছি কিন্তু করে লাভটা হয়নি তো।
করে পজিটিভিটির জায়গা আসেনি তো? আমি আপনাদের বলে রাখি, যারা ভাবছেন লাভ হয়নি, পজিটিভিটির জায়গা আসেনি, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, লাভ আসবে, পজিটিভিটিও আসবে, কিছুটা অর্থনৈতিক এনহান্সমেন্ট হবে, তবে ধীর গতিতে এবং নিজের চেষ্টায় স্ব উপার্জিত অর্থে ডেভেলপমেন্ট কুম্ভ রাশির দেখা যায়। চারটে সমস্যা নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি, বাট লাস্ট যে সমস্যাটা সেটি অতিরিক্ত মারাত্মক, সেটি হলো নিজের মানুষদের সাথে বন্ডিংয়ের অভাব। কখনো মায়ের সাথে আপনার ঝামেলা হচ্ছে, কখনো আপনাকে ভুল বুঝছেন, কখনো পিতার সাথে আপনার ঝামেলা হচ্ছে, কখনো আপনাকে ভুল বুঝছেন, আরও অন্যান্য বিষয়ে বারংবার কনস্ট্যান্টলি বিভিন্ন রকম ঝামেলার মধ্যে, অশান্তির মধ্যে আপনি কিন্তু জড়িয়ে যাচ্ছেন। অনেকে হয়তো আমাকে প্রশ্ন করবেন যে দাদা কথাটা একেবারেই ঠিক, বারবার ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, বিভিন্ন রকম ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যাচ্ছি, গুরুজনদের সাথে মাঝে মাঝে বন্ডিংয়ের অভাব হচ্ছে, প্রিয় মানুষগুলির সাথে মাঝে মাঝেই বন্ডিংয়ের অভাব হচ্ছে, সেই জায়গা থেকে কি করা যেতে পারে? আদতেও কি ডেভেলপমেন্ট করা যাবে, না পরিস্থিতি অনেকটাই এরকম চলবে? আমি একটা কথা বলবো, আমি বেশি কথা এই বিষয়ে বলবো না, পরিস্থিতি অনেকটা এরকম চলবে না। সেই ঝামেলা থেকে, সেই অশান্তি থেকে অনেকটাই বেরিয়ে আসার যোগ রয়েছে। তবে নিজের চেষ্টা না থাকলে সমাধান কিন্তু হবে না। পাঁচটি সমস্যা আলোচনা করলাম এবং আমি বিশ্বাস করি যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে পাঁচটি সমস্যা থেকেই বেরিয়ে আসতে পারবেন। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।